আজকে বাংলাদেশে একজন আহলে আদিসের আলেম ওনার একটা আলোচনা শুনলাম উনি বলতেছেন আমরা সালাতে যা পাঠ করি কিংবা কেরাত কিংবা সানা কিংবা সুরা ফাতেহা এইগুলোর যদি অর্থ কিংবা তাজবি তাহলে এগুলোর অর্থ যদি আমরা না বুঝি না বুঝে বলে যদি করি সেক্ষেত্রে আমরা আশি বছরও যদি সালাত আদায় করে থাকি আমাদের সালাত হয় নাই হয় নাই হয় নাই সেইভাবে বলতেছি আলোচনাটা কালকে আমি শুনলাম শোনার পরে আমার মনে হচ্ছিল আমার এই প্রশ্নটা আপনার কাছে রাখা উচিত এবং কতটুকু সস্ত এটা জানতে চাচ্ছি জানি না কি বলেছেন কিন্তু এটা কোন আলেমের কথাই হতে পারে কোন আলেমের কথা এটা হতেই পারে না আল্লাহদার দান করুন সালাতে যে সপ্তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন দুয়া জিকে আজকার সুরা সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে যেটা হচ্ছে সালাতের রূপ এবং এবাদত বন্দীকিতে সব নেকিও বেশি পাবে কিন্তু কেউ যদি অনারপ বেচারা অনারপ তো অনেক সময় অপারূপ যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই তুমি সুরাফাতে অর্থ বুঝবো না তাহলে তো বেনামাজি হয়ে যাবে সব এমনিতেই শতকর পঁচানব্বই জন বেনামাজি তো সমস্ত বেনামাজি হয়ে যাবে দান কর সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন আর ক্ষেত্রে বা যে যেকোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে আল্লাহর দিন সম্পর্কে দিনের মশলা মশাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে বিবেক না কাজ করে দলিলবিহীন কথাবার্তা হয় তো বড় কাবিরা গোটা আল্লাহদার দান করুন সংশোধনের তৌফিক দান করুন